সাথে
তো কাকা, এই যে রাস্তার সামনে আপনি কি বিক্রি করতেছেন?
এগুনে গাছ গাছালির ওষুধ বেশি আমি।
ও, এটা করে কি আপনার সংসার চলে?
আমার পেটের ভাতটা হয়, ঘুরে গেলে বউ নাই, যা পাই খাই।
তো এটা কি কি বিক্রি করতেছেন এটা আমাদের বলেন তো দেখি।
এই যে এইগুনে আমি কিনে আনছি, কিনে এনে ওইটা নিয়ে আমার নাকের পলিপাস ছাড়ছি, আর এক জায়গা মচকে ভাঙিয়ে টাঙিয়ে গেলি লাগালি পরে আরাম পাই, বুঝছেন?
তো এটা কি আপনার আজকে কত টাকা বেচা কেনা হয়েছে?
অল্পই বেচছি,
কয় টাকা?
সাতশো টাকা বেচছি।
যাক, ভালোই তো তাহলে।
হয়,
তো এটা দিয়ে কি আপনার সংসার চলে?
আমার চলে, তার মানে আমার বউ নাই, ছেলে মেয়েদের মধ্যে খাই, ওই কিছু বাজার টাজার করি।
ছেলে মেয়ে? আর এটাই করে, তাতে কি জীবন নিয়ে আপনার সুখে?
হয়, আল্লাহ দিলে আল্লাহ যে হালে রাখে এই হালে আমি হাজার সুখ, তার মানে আমার টাকা না থাক সুখ আছে।
সুখ আছে। তো আপনারা দেখেন, এই ছোট্ট পরিসরে ব্যবসা করে ফুটপথে তবুও সুখে আছে।
হ্যাঁ, কিন্তু আমি কোনো মাইক বাজাই নি, কিচ্ছু করি নি। রেজেকের মালিক আল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ চালায়,
তো আমার জন্য দোয়া করবেন
আল্লাহ জানি তোমার ভালো হতে চলায়।
ইনশাল্লাহ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন।